আমাদের দেশের ভিতরে আল্লাহ তুমি রব্বুল আলামিন আল্লাহ শান্তি রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ যারা ক্ষমতা আছে যারা বিরোধী আছে সকলের ভিতরে আল্লাহ মিল মোহাব্বত পয়দা করে দাও। আল্লাহ বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমরা সবাই যেন আল্লাহ সুখে শান্তিতে একসঙ্গে বসবাস করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ মুসলমানদের ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ, উলামায়ে কিরামের ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ। নতুন করে আল্লাহ ষড়যন্ত্র নাস্তিক মুরতাদেরা ষড়যন্ত্র করছে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন মাদ্রাসা থেকে আল্লাহ রব্বুল আলামিন জাতির শ্রেষ্ঠ সন্তান হাফেজ আলেম আলেমা তৈরি হয় আল্লাহ। আল্লাহ রাত্রে সবাই ঘুমিয়ে থাকে, রাত তিনটের সময় ছাত্র উঠে কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে আল্লাহ রাষ্ট্রের জন্য সমাজের জন্য দোয়া করি আল্লাহ। মাদ্রাসা মসজিদগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। নাস্তিক মুরতাদদের হাত থেকে আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো আল্লাহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তুমি হেফাজত করো আল্লাহ। ওলামায়ে কিরামের ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ তাআলা। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, তাদের ইমানের জজবা তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। রমজান মাসে অনেকে মা বোনেরা ছোট ছোট وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا করলে তো মকবুল হামারে ये दुआ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা করলে তো মকবুল হামারে ये দুআ। ওরে দয়ার মাবুদ রে, কি নিয়ে যাব মোরা খালি হাতে অন্ধকার কবরে। ওরে দয়ার মাবুদ রে, মাফ করে দাও এতিম নবীর খাতিরে। ওরে দয়াল মাবুদ রে, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে। আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা কতিপয় কয়েকজন তোমার গুনাহগার নাদান নালায়েক বান্দা আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে রোজা দান করেছিলে আল্লাহ, এক এক করে ছাব্বিশটা রোজা আমাদের থেকে বিদায় নিয়ে গেল আল্লাহ।
আমরা কেউ বলতে পারি না কার রোজা তুমি কবুল করেছো আল্লাহ। আল্লাহ যেইভাবে রোজা রাখলে তুমি কবুল করো সেইভাবে আমরা রাখতে পারি নাই গো আল্লাহ। আল্লাহ আমরা তো জয়ীফ, আমরা তো দুর্বল। আল্লাহ আমাদের রোজাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বাকি রোজাগুলো সুন্দরভাবে সহি সালামতে করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমজান মাস আমাদের মাঝে দান করেছো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এই রমজানে আল্লাহ তোমার বান্দাদের যত গুনাহ মাফ করো, অন্য মাসে মাফ করো না আল্লাহ। আমরা কেউ বলতে পারি না আমাদের গুনাহ তুমি মাফ করেছো কি আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহগার নাদান নালায়েক আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দাও আল্লাহ, জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে নাও আল্লাহ। ও রব্বুল আলামিন, এই মজলিসের ভিতরে এমনও হতভাগা আছে যার মা নাই আল্লাহ। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছিল আল্লাহ, মা খেতে গিয়েছে পেটের ভিতর লাথি মেরেছে, ওই মা খাওয়া বন্ধ হয়ে গেছে আল্লাহ। যেই মার সারা রাত্রে ঘুম নাই, সন্তানকে প্রসব করিয়েছে, ডান পাশে শুয়েছে প্রসাব করে দিয়েছে, বাম পাশে শোয়াইছে, শীতের রজনী আবার প্রসাব করে দিয়েছে। ওই মা দুঃখিনী ওই সন্তানকে বুকের ওপরে শুয়েছিল আল্লাহ। ওই মা যার কবরবাসী হয়ে গেছে আল্লাহ। আল্লাহ ওই মা কেমন আছে কবরের ভিতরে আমরা কেউ বলতে পারি না গো আল্লাহ। আল্লাহ ওই মাকে কবরের ভিতরে আর কান্দায় না আল্লাহ। রব্বুল আলামিন মায়ের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। মানুষ বিদেশে থাকলে খবর নেওয়া যায়, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে বাড়ির পাশেই রয়েছে, কিন্তু কেমন আছে জানি না আল্লাহ, আমরা কেউ বলতে পারি না গো আল্লাহ। ও রব্বুল আলামিন ওই মা যার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, ওই মার কবরখানি আল্লাহ তুমি মাফ করে দাও। ওই মায়ের কবরখানি আল্লাহ তুমি জান্নাতের টুকরাই বানাইয়া দাও আল্লাহ। হাজার হাজার বার মা মা করে ডাকলো, মা কোনোদিন আসবে না গো আল্লাহ। আর রব্বুল আলামিন সন্তান বিদেশ থেকে আসলে আল্লাহ সন্তান আদি স্ত্রী পুত্র সবাই বলে বাবা তুমি আমার জন্য কি নিয়ে এসেছো আল্লাহ, কিন্তু মা দুঃখিনী সন্তানের মুখের দিকে তাকায়া বলে, বাবা তোর মুখটা শুকনো দেখা যায় আল্লাহ, তুই বুঝে কিছু খাস না আল্লাহ। হায় রব, ওই মা যার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, মার কবরের ভিতরে আল্লাহ তুমি শান্তির বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ নবীজির রওজার সঙ্গে সম্পৃক্ত করে দাও। আল্লাহ দেখো তোমার বান্দারা মায়ের কথা বলার কারণে চোখে পানি। আল্লাহ আল্লাহ যার মা নাই সে জানে মায়ের কত দরদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের মার কবরখানি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন যেই বাবা এই চৈত্র মাসের রোদ্রের দিনে নিজে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে খাইয়ে মানুষ করেছিল আল্লাহ, ওই বাবা যার কবরবাসী হয়ে গেছে আল্লাহ বাবার কবরখানি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বাবার কবরখানি আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তুমি দোয়া শিখাই দিয়েছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি মা বাবার জন্য হাত তুলে দোয়া করে আল্লাহ ওই সন্তানের হাতকে তুমি আল্লাহ ফিরাইয়া দাও না। আল্লাহ এই মজলিসের ভেতরে যার মা নাই, যার বাবা নাই, আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মজলিসের ভিতরে যার মা বাবা বেঁচে আছে আল্লাহ মা অথবা বাবা আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দিয়া দাও। আল্লাহ মা বাবার হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন অসুখ বিসুখ ব্যায়াম পীড়া থেকে আল্লাহ তুমি শিফা দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পিতৃকুল মাতৃকুল বংশের থেকে যারা বিদায় অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছে রব্বে কারীম আল্লাহ আমাদের এই সমস্ত আহালদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের কবরগুলো সারা জিন্দেগির জন্য রমজান মাস বানায়া দাও। আল্লাহ তাআলা আমাদের স্ত্রী পুত্র সন্তানাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের এই মজলিসের ভিতরে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ বাবা হয়ে সন্তানের জন্য হাত দোকানি বাড়াই দিয়েছে আল্লাহ। অনেকের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, আমাদের সকলের সন্তানদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমাদের সকলের সন্তানদের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। অনেকের সন্তানেরা বিদেশে থাকে, অনেকের বাবা অনেকের ভাই বিদেশে থাকে আল্লাহ বিদেশের জমিনে সুস্থভাবে থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ। বিদেশের জমিন আল্লাহ তুমি ছাড়া আর কেউ বন্ধু নাই গো আল্লাহ। রব্বে কারীম আল্লাহ সমস্ত প্রবাসীদের জন্য তুমি তাদের বন্ধু হয়ে যাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ আমাদের সন্তানরা যারা লেখাপড়া করে তাদের জেহেন যাকাত মেধা শক্তি বাড়ায় দাও আল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ তোমাকে দরখাস্ত জানাই আল্লাহ, রমজান মাসে এক এক করে বিদায় নিতে যাচ্ছে আল্লাহ। হতে পারে আজকের এই রজনী শেষ রজনী, মোনাজাত আল্লাহ শেষ করি বাড়ি পর্যন্ত অনেকে নাও যেতে পারি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেও আল্লাহ। তোমার হাবিব বলেছে রমজান মাস যে ব্যক্তি পাইল গুনাহ মাফ করে নিতে পারল না, ওর মতো হতভাগা আর কেউ নাই আল্লাহ। আমাদের জীবনের গুনাহ মাফ করে দেও আল্লাহ। এই রমজানের রহমত বরকত মাগফিরাত নাজাত আমাদের সকলকে নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এলাকায় যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরবাসীদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, কবরস্থানের আযাব মাফ করে দাও আল্লাহ তাআলা। তোমার যে বান্দি মসজিদ জমিন দান করে সে আছে আল্লাহ তার গুনাহ মাফ করে দাও আল্লাহ। যারা এই মসজিদ টাকা পয়সা দান করলো আল্লাহ সকলের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন আসবে আল্লাহ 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 মাথার ঘেনুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে আল্লাহ। সূর্যটা মাথার নিকটে আসবে, ওই সময় আরশে আজিমের নিচে আমাদের ছায়া নসিব করিও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে আল্লাহ তাআলা, গর্ভধারিণী মা তার গর্ভ খসে পড়বে আল্লাহ। আল্লাহ সন্তানকে পায়ের নিচু করে দাঁড়াবে আল্লাহ। ওই কঠিন মুসিবতের সময় আমাদের সকলের দানকে আল্লাহ নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাই আল্লাহ, কিয়ামতের এই কঠিন মুসিবতের সময় যখন মানুষ পানি পানি করে চিৎকার করবে আল্লাহ রব্বুল আলামিন আকাশের দিকে তাকাইয়া থাকবে আল্লাহ, পানির পিপাসায় গলা শুকিয়ে যাবে আল্লাহ, জিহ্বা বাহির হয়ে যাবে আল্লাহ। আল্লাহ ওই সময় আরশে আজিমের নিচে আল্লাহ ছায়া দান করিও আল্লাহ তাআলা। ওই সময় হাউজে কাউসারের এক পেয়ালা পানি আমাদের নসিব করি আল্লাহ, নবীজির হাতের এক পেয়ালা পানি আল্লাহ আমাদের সকলের জন্য নসিব করে দিও আল্লাহ। তোমার হাবিব বলেছে, যেই ব্যক্তি হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করল, পঞ্চাশ হাজার বছর পানির পিপাসা লাগবে না আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হাউজে কাউসারের পানি নসিব করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, এই মসজিদটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদ যত প্রকার হাজত তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ তাআলা চাকরিজীবী ভাইরা হাত তুলেছে, আল্লাহ তার চাকরির ভিতরে তারা কি উন্নতি পদোন্নতি নসিব করে দাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসার ভিতরে তারা খ্যাত নসিব করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে শিফায়ে কামেলা আজ নসিব করে দেন। আল্লাহ রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছে মায়ের জন্য, কে বাবার জন্য, অনেকে শ্বশুর শাশুড়ির জন্য কোরআন খতম করেছে, মা বাবার জন্য কালেমা খতম করেছে। আল্লাহ রব্বুল আলামিন সকলের নাম তো জানি না, তুমি তো জানো গো আল্লাহ। সকলের কোরআন তিলাওয়াত কালেমা খতম তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের দিলের নেক মাকাসাতে হাসানা পূরণ করে দাও। আল্লাহ অনেকের স্ত্রী পুত্র মা বাবা সন্তান আদি অসুস্থ আছে বাড়িতে, আল্লাহ সকলকে শিফায়ে কামেলা আজ নসিব করে দাও। আল্লাহ তাআলা একজন দোয়া চেয়েছে, আল্লাহ এক বোনের বিয়ে হচ্ছে না আল্লাহ, অনেকদিন ধরে বয়স হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন ওই বোনকে আল্লাহ তুমি আল্লাহ একটা সুন্দর পাত্রর ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর এক বোন দোয়া চেয়েছে, অনেক দিন হলো বিবাহ হয়েছে, আল্লাহর সন্তান হয় না। রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক তুমি, না দেওয়ার মালিকও তুমি। ইব্রাহিম নবীর বৃদ্ধ বয়সে তুমি সন্তান দান করেছিলে আল্লাহ। আল্লাহ তুমি কোন বললে ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ আমার ওই বোনের একটা সন্তান দিয়ে আল্লাহ কোলকে ঠান্ডা করে দাও। আল্লাহ একটা সন্তান দিয়ে আল্লাহ তার মনকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ পরিবারের ভিতরে আল্লাহ তুমি শান্তিময় করে দাও। স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত আল্লাহ তুমি পয়দা করে দাও। আল্লাহ সংসারের ভিতরে আল্লাহ সুখ শান্তি পয়দা করে দাও। আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের দেশের ভিতরে আল্লাহ তুমি রব্বুল আলামিন আল্লাহ শান্তি রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ যারা ক্ষমতা আছে যারা বিরোধী আছে সকলের ভিতরে আল্লাহ মিল মোহাব্বত পয়দা করে দাও। আল্লাহ বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমরা সবাই যেন আল্লাহ সুখে শান্তিতে একসঙ্গে বসবাস করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ মুসলমানদের ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ, উলামায়ে কিরামের ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ। নতুন করে আল্লাহ ষড়যন্ত্র নাস্তিক মুরতাদেরা ষড়যন্ত্র করছে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন মাদ্রাসা থেকে আল্লাহ রব্বুল আলামিন জাতির শ্রেষ্ঠ সন্তান হাফেজ আলেম আলেমা তৈরি হয়। আল্লাহ আল্লাহ রাত্রে সবাই ঘুমিয়ে থাকে, রাত তিনটের সময় ছাত্রটে কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে। আল্লাহ রাষ্ট্রের জন্য সমাজের জন্য দোয়া করি। আল্লাহ মাদ্রাসা মসজিদগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ নাস্তিক মুরতাদদের হাত থেকে আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো আল্লাহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তুমি হেফাজত করো। আল্লাহ ওলামায়ে কিরামের ইজ্জত আবরুর হেফাজত করো। আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ তাদের ইমানের জজবা তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ রমজান মাসে অনেকে মা বোনেরা ছোট ছোট সন্তানেরা ইফতারি করার মতো কোনো খাবার নাই। আল্লাহ আল্লাহ শুধু পানি ছাড়া কোনো খাবার তাদের কাছে নাই। আল্লাহ পানিরও সংকট, পানিও ঠিক মতো পায় না। আল্লাহ তারা তো তোমার বান্দা, আল্লাহ তারা তো মুসলমান, তোমার বান্দা। আল্লাহ তোমার ওই ফিলিস্তিনির মুসলমান বান্দাদেরকে আল্লাহ তুমি রিজিক দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তাদের ইমানি জজবা পয়দা করে দাও। আল্লাহ তাআলা খাঁটি মুসলমান হিসেবে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মুসলমানদের প্রথম কেবলা আল্লাহ সতেরো মাস ওই দিন আল্লাহ ওই বাইতুল আকসার দিকে মুখ ফিরিয়ে আমরা নামাজ পড়েছি। আল্লাহ রসুল নামাজ পড়েছে, সাহাবায়ে কিরাম নামাজ পড়েছে। আল্লাহ মুসলমানদের কেবলা, মুসলমানদের আমানত তুমি ফিরিয়ে দাও। আল্লাহ ওই ইহুদিদের থেকে আল্লাহ মুসলমানদের প্রথম কেবলাকে আল্লাহ তুমি ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা ইহুদিদের যদি হেদায়েত থাকে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে আল্লাহ তোমার কুদরতি ক্ষমতায় ধ্বংস করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের ইজ্জত আবরুর হেফাজত কর। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও। আলে রমজানের ইফতার এবং সাহারিকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের তারাবি নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের কোরআন তিলাওয়াত জিকির আজকার কবুল করে নাও। আল্লাহ আমাদের নফল নামাজ কবুল করে নাও। আল্লাহ আমাদের কোরআন তিলাওয়াত কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আমাদের সন্তানাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন পরিশেষে জানায় মজলিসের ভিতরে নাকি দাড়ি পাকা মুরব্বী আছে, আল্লাহ তাদের হাতের ওসিলা করে আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। তোমার হাবিব বলেছে দাড়ি পাকা মুরব্বীরা যখন হাত তোলে আল্লাহ দরবারে চায়, আল্লাহ লজ্জিত হয়ে যায়, তাদের হাতকে ফিরাইয়া দেয় না। আল্লাহ এই মজলিসের ভিতরে চায় দেখো তোমার দাড়ি পাকা মুরব্বীরা আছে, আল্লাহ তাদের ওসিলা করে আমাদের সকলের হাতগুলো কবুল করে নাও।
আল্লাহ কচি কাঁচা মাসুম বাচ্চারা আমাদের সঙ্গে হাত তুলে দিয়েছে আল্লাহ, তাদের তো কোনো গুনাহ নাই আল্লাহ, তাদের ওসিলা করে আমাদের সকলের আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ তাআলা। আবার তোমার কাছে দরখাস্ত জানাই আল্লাহ, এই রমজান মাসেই আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আগামী বছর রমজান পাইতেও পারি নাও পাইতে পারি আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহগার, তোমার নাম তো গাফফার আল্লাহ। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার ওই গাফফার নামের ওসিলা করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। দুনিয়ার ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইল অন্য দুয়ারে যাই গো আল্লাহ। আল্লাহ তুমি এমন একজন রব, তুমি যদি মাফ না করো আমাদের আর কোনো উপায় নাই রে আল্লাহ। রব্বুল আলামিন, আমি গুনাহগারের কাছে অনেকে দোয়া চেয়েছি আল্লাহ, আমি তো নিজেই গুনাহগার, কি বলে তোমাকে ডাকবো সেই ভাষা তোমার জানা নাই রে আল্লাহ। তোমার বান্দাদের তোমার কাছে আল্লাহ সফর্দ করে দিলাম আল্লাহ, তোমার বান্দাদের জীবনে তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, তাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না গো আল্লাহ। জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, আমরা কেউ সহ্য করতে পারবো না গো আল্লাহ। আমরা তো তোমারই বান্দা, কেমনি আমাদের জাহান্নামে জ্বালাইবা গো আল্লাহ। যেই কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, খেতা নাই, বালিশ নাই আল্লাহ, আলোর কোনো ব্যবস্থা নাই, বন্ধু বান্ধব কেউ নাই আল্লাহ। ওই অন্ধকার কবরে কেমনি আমরা থাকবো আল্লাহ? কি নিয়ে যাব মোরা অন্ধকার কবরে? ওরে দয়াল মাবুদ রে, কি নিয়ে যাব মোরা অন্ধকার কবরে? আল্লাহ তোমার কাছে আবার দরখাস্ত নি আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা যাদের বিদায় হয়ে গেছে গো আল্লাহ, ওই মা জীবনের গুনাহ মাফ করে দাও, ওই মায়ের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বাড়িতে যেয়ে যদি একবার মা বলে ডাকি, মা যদি জবাব দেয় বাবা আসছো, এটাই শান্তি হয়ে যায়।
যত রাত্রে হোক বাড়িতে ফিরি না কেন, সবাই ঘুমিয়ে পড়ে, স্ত্রী পুত্র সন্তান, কিন্তু মা ঘুমায় না। আল্লাহ, সন্তান আমার সন্তান বাইরে আছে, কখন আসবে, কখন দরজা গেটটা খুলে দেবে আল্লাহ। ওই মা যার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, ওই মাকে তুমি কবরের ভিতরে আর কান্দায় না আল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা মায়ের কথা বলতে চোখে পানি চলে আসে আল্লাহ। ওই মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের সকলের বাবার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ পরিশেষে তোমার কাছে দরখাস্ত জানাই আল্লাহ, দুনিয়ার হায়াত একদিন না একদিন শেষ হয়ে যাবে, সারা জীবন কেউ এই দুনিয়ায় থাকতে পারবো না আল্লাহ। কোন দিন যেন মসজিদের মাইকে খবর হয়ে যায় অমুকের পুত্র অমুক দুনিয়ায় আর নাই। মসজিদের ওই চার পেয়ারা পালকি আমাদের দুয়ারে চলে যায় গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে দরখাস্ত নাই, রমজান মাসেই আমাদের মৃত্যু নসিব করি আল্লাহ। আল্লাহ রুকু সেজদায় আমাদের মৃত্যু নসিব করি আল্লাহ। আল্লাহ শুক্রবার জুমার দিন আমাদের মৃত্যু নসিব করি আল্লাহ। কোরআন তিলাওয়াত অবস্থায় আমাদের মৃত্যু নসিব করি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা মৃত্যুর সময় আজরাইল যখন এসে যাবে, বন্ধু বান্ধব বিদায় দিতে আসবে, আত্মীয় স্বজন শিয়রে বসে বসে কান্নাকাটি করতে থাকবে। আল্লাহ ওই চির বিদায়ের সময় আমাদের সকলের দিলে থেকে জবানের থেকে ওই মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।